সিপির কাছে কোনো উত্তর ছিল না, তাই জন্য সিপি দেখা করেননি। সিপির কাছে আমরা সময় চেয়েছিলাম তো, কিন্তু প্রশ্নগুলো উত্তর ওনার কাছে নেই, তাই হয়তো দেখা করেননি।
না, এই যে উত্তেজনা বাইরে হলো, পুলিশের তরফ থেকে একটা দেখলাম আঠাশোটা নিরাপত্তা ব্যবস্থা, এই অবস্থা অন্য কোথাও দেখা যায় না, শুধুমাত্র বিজেপির মিছিলে কেন?
না, পুলিশকে পাওয়া যায় না তো। পুলিশকে মুর্শিদাবাদে যখন যখন মানুষের সনাতনীদের ঘর ভাঙচুর করা হচ্ছিল, ঘর থেকে উৎখাত করা হচ্ছিল, ঘর থেকে বার করে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা করা হলো কুপিয়ে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায়নি। এই পুলিশ প্রশাসন যদি এখানে মুর্শিদাবাদে হিন্দু পরিবারগুলোকে সুরক্ষা দিত, তাহলে এই উগ্রপন্থীরা এই হামলা করার দুঃসাহস দেখাতে পারত না।
এবং সেখানেও তৃণমূলের এক নেতার নাম উঠে আসছে, তাকে কাঠগড়া।
তৃণমূলই তো সবসময় সুরক্ষা দিয়েছে, চোরদের সুরক্ষা দিয়েছে তৃণমূল, যারা জঙ্গি তাদেরকেও সুরক্ষা দেয় তৃণমূল। এ তো বারবার উঠেছে। ইভেন যত ধরনের দেখবেন ওই জঙ্গি কলা কার্যকলাপ, তাদেরকে আধার কার্ড ফাধার কার্ড সেগুলো দেখবেন লোকাল তৃণমূল নেতাদেরই কারুর না কারুর নাম এসে যায়।
আগামী দিনে কি আবার দেখা করবেন সিপি সাহেবের সঙ্গে?
সিপি তো আজকে নেই, মানে থাকার কথা ছিল কিন্তু জবাব নেই ওনার কাছে, তাই উনি ছিলেন না। তো ন্যাচারালি আমরা সময় চেয়েছি, সাত দিনের মধ্যে যদি ওনারা কোনো ডেফিনেটিভ অ্যাকশন নেয় না, আমরা সিপি সিপিকে কাছে আসবো, সিপি যদি না থাকেন ডিজিপির কাছে যাবো।
পরবর্তীকালে শেষ প্রশ্ন জানতে চাইবো, এই যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছে তাদের পক্ষে আবার কি বিজেপিকে যুব মোর্চাকে রাস্তায় দেখা যাবে?
বিজেপি রাস্তায় নেমেছে, গত তিন চার বছর ধরে লাগাতার আন্দোলনে থেকেছে বিজেপি, এবং আমরা এই আন্দোলনে থাকবো যতক্ষণ না যোগ্য অযোগ্যদের লিস্ট রাজ্য সরকার পৃথক করছে, যতক্ষণ না এই লিস্ট পৃথক হচ্ছে, রাজ্য সরকারকে বাধ্য করার পর এবং সসম্মানে যোগ্যদেরকে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা হিসাবে, শিক্ষাকর্মী হিসাবে সসম্মানের সাথে পাঠানোর পরেই আমাদের আন্দোলন শেষ হবে।
বেরোতে পারে কি আদৌ সম্ভাবনা?
আন্দোলন চলবে। যারা চুরি করেছে, চুরি করেছে তৃণমূল, দায় তৃণমূলের, দায়িত্ব তৃণমূলের, তো লিস্ট বার করতে হবে তৃণমূলকে।